বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মইনুল হক সাক্কু 2005 সালে আমি কুমিল্লার পৌরসভার চেয়ারম্যান ছিলাম। আবার 2009 সালে এসব পদবী চেয়ারম্যান ছিল না, এসব মেয়র বলতো, পৌর মেয়র। আমি 2009 সালে পৌর মেয়র হিসেবে দুই বছর একটা দায়িত্ব গ্রহণ করি। 10, 11, 12-তে কুমিল্লা সিটি কর্পোরেশন ঘোষণা করা হয়, দুইটা পৌরসভা একখানে করিয়া, দক্ষিণ পৌরসভা আর সদর ঘোষণা করা হয়। ওই ঘোষণা করার কারণে আমি দায়িত্বভার বুঝিয়ে দিয়া চলে আসি। তারপরে আপনার নির্বাচন হয়, আমিও নির্বাচনে অংশগ্রহণ করি। আল্লাহর রহমতে জনগণ ভোটে আমি প্রথম সিটি কর্পোরেশন নির্বাচিত সিটি মেয়র হই। আমরা এটা বুঝতে হইব, এটা নতুন একটা সিটি কর্পোরেশন, এটা কিন্তু ঢাকা, চিটাগাং, খুলনা, রাজশাহী, বরিশালের মতো পুরান ছিল না। সদ্য একটা নামে সিটি কর্পোরেশন, এটা কোনো নির্দেশনা ছিল না, কোনো মাস্টার প্ল্যান ছিল না, কেউ কোথা থেকে আমরা অর্থনৈতিক অবস্থায় কিছু ছিল না। আমার পাকা 2.5 বছর লাগছে এটা মাস্টার প্ল্যান পাস করে দিতেছে শেলটেকের মাধ্যমে। মাস্টার প্ল্যান ছাড়া কোনো কিছু উন্নয়নের কিছু করা যায় না। আর সিটি কর্পোরেশন মেইন ডোনার হলো বিদেশিরা, মানে জাইকা, এমএসসি পর্যায়ে বিশ্ব ব্যাংক, তারা হলো মেইন ডোনার। লোকাল আছে স্থানীয় সরকার কিন্তু খুব কম। তো ওইগুলির লোক আমরা নতুন সিটি কর্পোরেশন তো ওইগুলির লোক আমরা ম্যানেজ করে কথা করে করতে 2.5 বছর লাগিয়ে গেছে আমার। তারপর আস্তে আস্তে ধাপে ধাপে আমি এইগুলিকে আমি আস্তে আস্তে টাকা এনে কাজ করা শুরু করছি। এর ভিতরে আমরা 2017-তে আবার নির্বাচন আসে, আমার দল নির্বাচন করে, আমি দানেশ্বর মার্কার নির্বাচন করে আল্লাহর রহমতে আবার কামিয়াব হই। ওইভাবে আমি আমার আস্তে আস্তে আমি আমার অবস্থা বুঝছি, আমি সিটি কর্পোরেশন উন্নতি করতে চাই। আমি একটা বিরোধী দল মেয়র ছিলাম, দুটোটা আমি বিরোধী দল মেয়র আমি। সুতরাং আমি তাহলে বর্তমান সরকার যে আসছে তার লগে সমঝোতা করেই আমার টাকা আনতে হয়েছে। সমঝোতা মানে কি, আমি বলছি দেন আমি বিরোধী হলো অন্য সিটি কর্পোরেশন সরকার যদি 10 টাকা আমার 2 টাকা দেন, কিন্তু আমি তো জনগণের কাছে কমিটমেন্ট, আমি কাজ করবো। তো আমি বিরোধী দল দিকে আমার এত ইতম করে না, কিছু না কিছু দেন করে আমি কোনো কাজ চালাইছি। এইভাবে ইনশাল্লাহ 2021-এ এই কথাটা ইম্পর্টেন্ট বেশি, করোনার মধ্যে আমার যে স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম সাহেবকে আমি বুঝাতে চেষ্টা করছি, বুঝাইছিও যেন আপনি স্থানীয় সরকার মন্ত্রী কুমিল্লার, এটা কুমিল্লা স্থানীয় সরকার মন্ত্রী কোনোদিন ছিল না, একটা সুযোগ আছে, আপনি আমার হেল্প করে সাহায্য করেন, আর একটা বড় একটা প্রকল্প আমার দেন। উনিও মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অঞ্জনি আছে, ওনার লোক আলাপ করছে। আলাপ করার পর উনিও আমাদের এই বিগত 2 টার্মের কাজগুলি উনি পর্যবেক্ষণ করে উনি বলছেন না এটা দেওয়া যায়। তো আমি একটা প্রকল্প সাবমিট করি 1538 কোটি টাকা। এই 2021-22 প্রচণ্ড করোনার মধ্যে আমি 5টা মন্ত্রণালয় পার করে আমি একটা উঠাইছি।